এমন যদি কোনো সুন্নাহ না থাকতো যেগুলোকে কোনো না কোনোভাবে কোরআনের আয়াতসমূহ থেকে বের করা বের করা আনা হয়নি, অর্থাৎ এমন সুন্নাহ আছে যেগুলো কোরআনের আয়াত থেকে বের করা হয়নি, এরকম সুন্নাহ আছে, তাহলে নবীকে মেনে চলার ধারণাটার কোনো তাৎপর্যই থাকতো না। যদি এই বিষয়টা নাই থাকতো যে there would be things যেটা কোরআনে নাই, যেটার ব্যাপারে নবীকে মানতে হবে, তাহলে নবীর আনুগত্যের ব্যাপারে এত কথা বলার কোনো দরকারই ছিল না। কত জায়গায় আমরা পড়ে আসছি, রসুলকে মানো, আল্লাহকে মানো, আল্লাহকে মানো, রসুলকে মানো, আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো। এই সুন্নাহ হারানোর জন্যই খ্রিস্টানরা খ্রিস্টানদের এই দুরবস্থা এখন। তারা তাদের নবীর সমস্ত সুন্নাহ হারায় ফেলছে। জুদের এই অবস্থা, তারা তাদের নবীর সুন্নাহ হারায় ফেলছে, সেই জন্য কিন্তু তাদের এই অবস্থা, এই দুরবস্থা। তারা অ্যাকচুয়ালি কোনটা বলবে কোনটা বলবে না, কোনটা ঠিক কোনটা ঠিক না, এইটাতে পৌঁছাতে পারে না গিয়া, because তাদের কাছে ওইটা নাই, সুন্নাহ নাই। মসজিদের পথে যাচ্ছেন, দরজা খুললেন কি দোয়া, দরজা বন্ধ করলেন কি দোয়া, মসজিদে ঢুকলেন কি দোয়া, মসজিদে বাইরে হলেন কি দোয়া, এভরিথিং প্রত্যেকটা জায়গায়। এগুলো তো কোরআনে নাই, রীতিরীতি এগুলো নাই, এগুলা মানে এই জন্য তাকে মানে ওয়াকিং কোরআন বলছেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা, মানে প্রায়োগিক কোরআন উনি। সুন্নাহ হচ্ছে কেবলই কিতাবের ব্যাখ্যা, মানে সুন্নাহ হচ্ছে কিতাবের ব্যাখ্যা। আর আল্লাহর বাণীতে এই ব্যাপারটা ইঙ্গিত দেওয়া হয়েছে, কোথায় দেওয়া হয়েছে? সূরা নাহলের চৌচল্লিশ নম্বর আয়াতে, আমরা তোমার কাছে কোরআন নাজিল করেছি মানুষকে সুস্পষ্টভাবে বুঝিয়ে দেওয়ার জন্য যা তাদের প্রতি নাজিল করা হয়েছিল। মানুষকে তাদের প্রতি যা নাজিল করা হয়েছে সেটা সুস্পষ্টভাবে বোঝায় দেওয়ার জন্য আমরা তোমার কাছে নাজিল করছি, অর্থাৎ তোমার দরকার আছে, তুমি বুঝাই দিবে, এটা তোমার রোল একটা, তাই না? নাহলে তো একদম পুরা বইটা একদিন আকাশ থেকে ফালাই দিলে হয়তো। তেইশ বছর ধরে একটু একটু করে এক একটা করে নিয়ম আসছে, সেই নিয়মের সময় আসছে, যেমন জিহাদের সময় আসছে যখন, তখন জিহাদের অনুমতি দেওয়া হয়েছে, তারপরে তার বিস্তারিত ফিক আসছে, নিয়মগুলো আসছে, একটা একটু একটু করে আসছে। তো এইটা আর কি বোঝার ব্যাপার যে কেন তার কাছে দিছেন, সুস্পষ্টভাবে করেছি মানুষকে সুস্পষ্টভাবে বুঝিয়ে দেওয়ার জন্য যা তাদের প্রতি নাজিল করা হয়েছে। তাদেরকে আমি কি নাজিল করলাম, তাদের প্রতি কি বললাম তাদেরকে, সেটা তুমি সুস্পষ্টভাবে বোঝাই দিবা। যত কিছু জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা ইবাদত, প্রত্যেকটা করণীয় বর্জনীয় যেভাবে বোঝাই গেছেন, সকালে ঘুম থেকে উঠে রাত্রে ঘুম ঘুমাইতে যাবেন, প্রত্যেকটা স্টেপে, যে কটা স্টেপ আপনার সারাদিনের প্রত্যেকটা স্টেপে ইসলামের একটা সে আছে, এবং সেই সেটা আপনার কাছে আল্লাহর রসুল ই করে দিয়েছেন। ঘুম থেকে উঠে বসলেন কি দোয়া, টয়লেটে গেলেন কি দোয়া, বাইর হলেন কি দোয়া, মসজিদের পথে যাচ্ছেন দরজা খুললেন কি দোয়া, দরজা বন্ধ করলেন কি দোয়া, মসজিদে ঢুকলেন কি দোয়া, মসজিদে বাইরে হলেন কি দোয়া, এভরিথিং প্রত্যেকটা জায়গায়। এগুলো তো কোরআনে নাই, রীতিরীতি এগুলো নাই, এগুলা মানে এই জন্য তাকে মানে ওয়াকিং কোরআন বলছেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা উনি প্রায়োগিক কোরআন, উনি উনি প্রায়োগিক কোরআন, কোরআন প্রয়োগ করলে কি দাঁড়াইতো এটা দেখাই দিয়ে গেছেন, ওয়াকিং কোরআন আর কি। তো যাই হোক, সুন্নাতে এমন কোনো আদেশ পাওয়া যায় না যার অর্থ হয় একটি সাধারণ না হয় একটি সুনির্দিষ্ট নির্দেশের মাধ্যমে কোরআন কর্তৃক চিহ্নিত না হয়েছে। এটা হলো, এইটুকু হলো শাতিবির কথা। তার মানে আমি বললাম এইভাবে আর কি, যে যদি আমি এখন সালাতের কথা এত কিছু বললাম যে চার চার রাকাত সকালে ফজরে দুই রাকাত, জোহরে চার রাকাত, আসরে চার রাকাত, মাগরিবে তিন রাকাত, এশায় চার রাকাত, কিন্তু কোরআনে নাই, কিন্তু সালাতের কথা আছে। এইভাবে যদি আপনি বলেন যে ওইখানে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আছে, তাহলে কথাটা ঠিক আছে। তারপরে বলতেছেন যে এই এই শতাব্দীর একজনই, মানে কন্টেম্পোরারি একজন, মোহাম্মদ আবু জাহরা, উনি বলেন কেউ কদাচিৎ সুন্নায় এমন কোন অনুশাসনের উদাহরণ খুঁজে পাবে যার ব্যাপারে কোরআনের প্রত্যক্ষ বা পরোক্ষ সূত্র নাই। ইনি হচ্ছেন ওই মতের যে আলটিমেটলি আমরা খুঁজে পাবো ওইখানে। এটা একটা রেয়ার মত, কিন্তু মেজরিটি মনে করেন কি যে একদম না থাকতে পারে, সেটাও সুন্নাহ এবং সেটাও ভ্যালিড। মানে ইনারা বলতেছেন কি যে ঠিক আছে, কোরআনে ডিরেক্টলি না থাকলেও একটা সূত্র খুঁজে পাওয়া যাবে। আর মেজরিটি স্কলার মনে করেন যে সূত্র খুঁজে পাইতে হবে তেমন কোনো কথা নাই, থাকতে হবে তেমন কোনো কথা নাই। আল্লাহ রসুল বলছেন সেটাই সেটাই বিধান, সেটাই সুন্নাহ, ইন্ডিপেন্ডেন্টলি বলছে সেটা। কেউ যদি খোঁজ করে এবং গভীরভাবে চিন্তা গবেষণা করে তাহলে প্রতিটি সুন্নার ব্যাপারে তারা কোরআনের এমন একটি আয়াত খুঁজে পাবে যা কোনো না কোনোভাবে নবীর সুন্নার প্রতি ইঙ্গিত করে। এটা হচ্ছে তাদের কথা, এইসব স্কলারদের কথা, যারা এই এই গ্রুপের আর কি, অল্প কিছু সংখ্যক স্কলার যারা মনে করেন যে এই এই ব্যাপারগুলা যেটা বললাম আমরা, এই ব্যাপারে সন্দেহের অবকাশ নেই যে আল শাতিবি এবং আবু জাহরার মতো মত, তাদের মত আর কি, তাদের মতামত হচ্ছে দুর্বলতম, মানে এটা খুব খুব অল্প সংখ্যকের মত এবং দুর্বল মত, যে সকল সুন্নাই কোনো না কোনোভাবে কোরআনের সাথে রিলেটেড আছে বা কোরআনের সাথে যুক্ত আছে, এই মতটা দুর্বলতম মত, অর্থাৎ তারা মাইনরিটি, আসলে মেজরিটি তারা না, মেজরিটি স্কলাররা সেটা বলেন না। কিন্তু এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার কি হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করার ব্যাপারে কোরআনের আদেশ হচ্ছে এক শর্তহীন আদেশ। এটা কিন্তু কোনো স্কলার বিতর্ক করে না, এনারা যারা যাদের কথা বললাম তারাও এটা বলেন নাই যে নবীর আনুগত্য শর্তহীন, কোনো শর্ত নাই, if and but নাই। আর আল্লাহ বলেন নাই যদি কোরআনের সাথে মিলে তাইলে নবীর আনুগত্য করে, আর না মিললে করো না, এটা বলেন নাই। শর্তহীন, ইন্ডিপেন্ডেন্ট, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, আলাদা আলাদাভাবে বলা হয়েছে, এক একসাথে এক ব্র্যাকেটে ঢোকান নেই আল্লাহ। এটা এটা কিন্তু আমরা পড়ছি এখানে সূরা নিসার উনষাট নম্বর আয়াতের বিশাল এক্সপ্লেনেশন আছে এখানে। এই এই সূরার মানে এই আয়াতটা নিজেই একটা হালাকা হইতে পারে, অনেক ফিক বাইর হয়ে আসছে এখান থেকে। এই মাযহাব যে মানা উচিত না আমাদের অন্ধভাবে, সেইটাও এখান থেকে আসছে। কিন্তু আনফর্চুনেটলি এই আয়াতকে ব্যবহার করে যারা মাযহাব মানেন তারাও বই লিখছেন যে মাযহাব কিও কেন, ওই আয়াতটাকে এই করে। এই জন্য কোরআনের আয়াত সহি কিন্তু তফসির জাল হইতে পারে আর কি, এটা আমরা খেয়াল রাখবো। হাদিসের ব্যাপারে আমরা খেয়াল রাখবো যে হাদিস সহি কিন্তু হাদিসের ব্যাখ্যা জাল হইতে পারে আর কি। অনেক মানুষই করে সেটা, টুইস্ট করে নিজেদের ইসের জন্য। যেভাবে আমরা একটু আগে পড়লাম যে ইয়াকিন আসা পর্যন্ত ইবাদত করো, এই জিনিসটাকে টুইস্ট করছে কি নিজের স্বার্থে, নিজে যেন নামাজ পড়তে না হয়, নিজে যেন নিজের কি বলে ওই মুরিদদের ভিতরে একটা ইউনিক পজিশন যে উনার নামাজ পড়া লাগে না, উনি ইনসান কামিল, উনি সব কিছুর ঊর্ধ্বে, এই পজিশনের জন্য সে এইগুলো টুইস্ট করছে, সেটা আর কি। যাই হোক, এরপরে বলতেছেন আসিয়াবি আর তুর্কি এবং অন্যান্যরা যেমন সিদ্ধান্তে পৌঁছেছেন, বাস্তবে এই ব্যাপারে মতপার্থক্য হচ্ছে কেবল শব্দার্থিক, মানে মানে শব্দের অর্থের ইসে থেকে আসছে ডিফারেন্স অফ অপিনিয়নটা বা মতপার্থক্যটা। অন্য কথা বলতে গেলে স্কলারদের উভয় পক্ষই সুন্নায় যা কিছু পাওয়া যায় তা গ্রহণ করেন, তারা যে সুন্নাহ কোনোদিন পালন করেন না তা না, কিন্তু এই যে শাতিবি বা এই যাদের কথা বলতেছি তারাও যে সুন্নাহ পালন করতে কোনো ই করছেন বা নবী নবীর আনুগত্য করতে হবে এটা যে শর্তহীন, এখানে যে কোনো প্রশ্ন তুলছেন তা না, কিন্তু কিন্তু তারা হয়তো গবেষণা করতে গিয়ে এটা বলছে যে না না সব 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 কিছুই আসলে খুঁজলে কোরআনে গিয়ে সূত্র পাওয়া যাবে, এইটুকুই বলছেন তারা। তাদের কেউ কখনোই এমন দাবি করেননি যে তিনি একটি সুন্নাহকে কেবল তখনই মানবেন যদি তিনি সে সম্বন্ধে গবেষণা করে কোরআনে সেটার উৎস পান, এই কথা কিন্তু বলেন নাই। যদিও তারা ওই মত পোষণ করছেন, অল্প সংখ্যক দুর্বলতম মত, কিন্তু তারা এই কথা বলেন না যে কোরআনে পাইলে মানবো না এলে মানবো না। আজকালকার কোরআনীরা কী বলে? এটাই বলে যে কোরআনে যেটা আছে সেটা মানবো, যেটা যেটা পাই না সেটা মানবো না, সেটা নিয়ে কোনো ই নেই, আমাদের কোনো আনুগত্যের কোনো ব্যাপার নেই। আচ্ছা, এরপরে বলতেছেন যে একটি হাদিসে যা রয়েছে কোরআনে তার কোনো ভিত্তি নেই। তাদের এই দাবির পরিপ্রেক্ষিতে তারা ওই হাদিস অনুসরণ করতে অস্বীকার করতে পারে এই যুক্তি উপস্থাপন করে যে ইসলামের ভিত্তি হচ্ছে কোরআন এবং প্রতিটি অনুশাসন অনুশাসনের কোরআনে অবশ্যই কোনো উৎস থাকতে হবে। এটা কারা? যারা সুন্নাহকে অস্বীকার করে তারা বলে। হ্যাঁ, প্রতিটি সুন্নাহ কোরআনের ভিত্তি থাকতে হবে। এই মতের দুর্বলতা অনুধাবন করাটা কেন গুরুত্বপূর্ণ? কেন আমাদের আমরা কেন পড়তেছি এটা? আমরা পড়তেছি যে এই মতটা আমরা গ্রহণ করব না, এই মতটা যে আমরা গ্রহণ করি তাইলে ওনারা এটা মন করেন নাই, কিন্তু তাদের যা অনুসারী থাকবে তারা বলবে যে কোরআনে না থাকলে আমরা মানব না জিনিসটা, এই জন্য কিন্তু আমরা এই মতটা গ্রহণ করব না। এই জন্য এই মতটা নিয়ে আমরা আলোচনা করতেছি যে এটা গ্রহণযোগ্য না বা এটা দুর্বলতম মত। এই মত এই মত মানুষজনের জন্য এমন দাবি করার সুযোগ করে দেয় যে কোনো নির্দিষ্ট সুন্নাহর ব্যাপারে যদি কোরআনের সংশ্লিষ্ট উৎস খুঁজে না পাওয়া যায় তবে কাউকে আর সেটা অনুসরণ করতে হবে না। এটা একটা স্কোপ চলে আসে যদি আপনি এই মতটাকে গ্রহণ করেন। এই জন্য তারা এই মতটা নিয়ে আলোচনা করছেন এবং বলছেন যে এটা খুব রেয়ার মত এবং দুর্বলতম মত। এই জন্য বলছেন যে আমরা যেন এটা ট্র্যাপে না পড়ি। ওনারা পড়েননি কিন্তু, ওনারা কিন্তু কোনো সুন্নাহ অস্বীকার করেন, ওনারা সব সুন্নাহ মাইনে গেছেন। শাতিবি তো অনেক বড় একজন আলেম ছিলেন, যাই হোক, ইতিসাম আল ইতিসাম বই লিখছেন, আরও অনেক বইটই আছে ওনার। ওই বেদাতের উপরে ওনার এক বড় কাজ আছে, অনেক অনেক বড় কাজ আছে ওনার। ওনার বই থেকে এই করা হয়। নাসিরুদ্দিন আলবানী ওনার বই থেকে এই করছেন। ওই জাল জয়ীফ হাদিসের দ্বিতীয় খণ্ডের শুরুতে আছে সতেরোটা পয়েন্ট দিয়েছেন যে বেদাতিরা ক্ষতির ভিতরে থাকবে, সতেরোটা পয়েন্ট দিয়েই করছেন। তো ইমাম শাতিবি অনেক বড় আলেম এবং উনি এই ট্র্যাপে পড়েন নাই, কিন্তু ওনার এই মতটাকে যদি আমরা প্রোপাগেট করি তাহলে দেখা যাবে যে এটা ইউজ করে কেউ কেউ বলবে যে এটা মানবো আর এটা মানবো না, এই কথাটা বলতেছেন এখানে। তাদের এই দাবির পরিপ্রেক্ষিতে আচ্ছা গেল এটা। ইসলামের ভিত্তি হচ্ছে কোরআন এবং এর প্রতিটি অনুশাসন কোরআনে অবশ্যই কোনো না কোনো উৎস থাকতে হবে। এই কথা বলে যারা কোরআনিয়ন তারা বলবে যে যদি না পাওয়া যায় তাহলে আমরা মানব না, এই জন্য এটা আমরা ই করতে চাই। তো আমাকে একজন বলছিলেন, নাম বললাম না, বাংলাদেশের বড় ডাক্তার, আহলে হাদিস, জন্মগত আহলে হাদিস। তো কোন একটা হাদিস, কি হাদিস, হাদিসটা কোনটা আমি ভুলে গেছি, আমাদের হালাকায় আসতেন একসময় উনি আইসিডিতে। তো একদিন আমার বললেন, এনাম ভাই আপনার এই হাদিসটা কি কোরআন দ্বারা অথেন্টিকেটেড? আমি বললাম সুবহানাল্লাহ, আমি তো এটা কোনোদিন শুনি নাই, কোরআন দ্বারা হাদিস অথেন্টিকেটেড হইতে হবে এই কথাটা কোনোদিন শুনি নাই। কোরআন হাদিস দ্বারা অথেন্টিকেটেড হইতে হবে এটা শুনছি আমি আর। তার কারণ আল্লাহ রসুল বলছেন বলে এটা কোরআন, আর আল্লাহ রসুল বলছে বলে ওটা হাদিস কুদসি। তাহলে কোরআন হাদিস দ্বারা মানে রসুল দ্বারা কোরআন অথেন্টিকেটেড হইতে হবে। কোনটা কোরআনের আয়াত আর কোনটা কোরআনের আয়াত কে কে বলছে আমাদের? রসুল বলছেন, তাই না? বলছেন যে এটা লিখে রাখো, এটা এই সূরার এই আয়াত এখানে লিখে রাখো, আজকে এটা নাজিল হয়েছে। দেখা গেল যে পাঁচটা আয়াত নাজিল হয়েছে দুই বছর পরে, আর চোদ্দোটা আয়াত নাজিল হয়েছে, তাই না? এগুলো কে বলছে আমাদের? উনি বলছেন। তাহলে কোরআন সুন্নাহ দ্বারা অথেন্টিকেটেড হইতে হবে, কিন্তু সুন্নাহ বা হাদিস কোরআন দ্বারা অথেন্টিকেটেড হইতে হবে এটা কোনোদিন আমি শুনি নাই, because ওটা মন মনের মনোপুত হয় নাই হাদিস হাদিসটা আমার মনে পড়ে না হাদিসটা কি, চিন্তা করলে মনে আসবে, এটা প্রায় ধরেন তেরো চোদ্দো বছর আগের কথা, কিন্তু ওনার মনোপুত হয় নাই, উনি আহলে হাদিস কিন্তু জন্মগত। বলছে এটা কি কোরআন দ্বারা অথেন্টিকেটেড নাকি আপনার এই হাদিসটা যেটা বললেন না? আমরা পরে দেখব যে কোরআনের যদিও দুইটাই ওয়াহি, একটার এগেনস্টে আমরা আরেকটাকে দাঁড় করাবো না, কিন্তু কোরআনের সুন্নাহকে বেশি দরকার দেন সুন্নার কোরআনকে যত দরকার তার চেয়ে। এই কারণে যে কোরআন যে কোরআন এটা আমরা কোত্থেকে জানছি? রাসূল থেকে জানছি। এবং কোরআনের যে ব্যাখ্যা, ব্যাখ্যা ছাড়া একটা কিতাব, ধরেন আপনার কাছে একটা হিব্রু বই এনে দিলাম আমি, কোনো মানে আছে আপনার এটার কাছে? এটা কোনো মানে নেই আপনার কাছে। হিব্রু বইটা যেমন কোনো মানে নাই, কোরআনের যদি ব্যাখ্যা না থাকতো তাহলে এটা এটা অনেক কিছু মিনিংলেস হয়ে যেত আমাদের কাছে, অনেক কিছুর মানে আমরা বুঝতাম না। তো এইটা এটা বোঝার, এবং থিওরিটিক্যালি বলছেন যে কোনোদিন যদি কোরআন হারায় যায় এবং সুন্নাহ হারায় যায়, কোনটা হারাইলে আমরা বেশি ক্ষতিগ্রস্ত হব? যদি থিওরিটিক্যালি আর কি, যদি একদম ইনট্যাক্ট রাখতে পারেন সুন্নাহ, তাইলে আপনি তবুও সেফ থাকবেন। যদি কোরআন হারায়ও যায়, নজবিল্লাহ, আমরা বলতেছি না সেটা হারাবে। এই সুন্নাহ হারানোর জন্যই খ্রিস্টানরা, খ্রিস্টানদের এই দুরবস্থা এখন, তারা তাদের নবীর সমস্ত সুন্নাহ হারায় ফেলছে। জুদের এই অবস্থা, তারা তাদের নবীর সুন্নাহ হারায় ফেলছে, সেই জন্য কিন্তু তাদের এই অবস্থা, এই দুরবস্থা। তারা অ্যাকচুয়ালি কোনটা বলবে কোনটা বলবে না, কোনটা ঠিক কোনটা ঠিক না, এইটাতে পৌঁছাতে পারে না গিয়া, because তাদের কাছে এটা নাই, সুন্নাহ নাই। আমরা পড়বো পরে যে কার কাকে বেশি দরকার, থিওরিটিক্যাল পর্যায়ে পড়া, এটা থেকে আমরা একটা এগেনস্টে একটা দাঁড় করাবো তা না, কিন্তু যারা এইসব কথাগুলো বলে তারা রিয়েলাইজ করতে হবে যে সুন্নাহ is equal to Islam, no Sunnah no Islam, এটা হচ্ছে আলটিমেট ইকুয়েশন আর কি। কিন্তু আমরা নবীর ই করি না, কিন্তু অনেক অনেক মনে করে আমরা নবীর ওয়ার্শিপ করি। এই যে ইউরোপে অনেকে আছে, ইউরোপের আপনার এই যে যারা হল্যান্ড টল্যান্ড এগুলো যারা অ্যাগনোস্টিক বা ই, তারা মনে করে আমরা বোধহয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ার্শিপ করি। অনেকে আমাদেরকে মোহাম্মদান ডাকে, আমরা নবীর নবীরই করি না। নবী আমাদের, আমরা কোনোভাবেই নবীর, আমাদের ইবাদতের এক মাইক্রনও নবীর প্রতি সম্পৃক্ত না বা নবীর দিকে নিসবত করা না। আমি বলছি আপনাদের, আমাদের গ্রামের মানুষের অনেকের ভুল কথা বলে, ধারণা ভুল কিনা আমি শিওর না, বলে যে ফরজ তো পড়ি আল্লাহর লিগা, সুন্নত পড়ি নবীর লিগা। না, সুন্নত আল্লাহর লিগা, ফরজও আল্লাহর লিগা, কিন্তু সুন্নত হলো নবী পড়তেন দেখে আমরা পড়ি, এই পর্যন্তই। নবীর জন্য কোনো ইবাদত করি না আমরা, কোনো ইবাদত নাই নবীর জন্য, কারোর জন্য কোনো ইবাদত নাই আল্লাহ ছাড়া। আচ্ছা, এরপরে বলতেছেন যে যদিও কখনো কখনো মানুষ এই যুক্তির, আমরা সাতটা দশ পর্যন্ত যাব, ছটা দশে শুরু করছি আমরা, যখন যদিও কখনো কখনো মানুষ এই যুক্তির শরণাপন্ন হয়, তবুও এই ধরনের যুক্তি তর্ক ভ্রান্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে একটি হাদিসে এই ব্যাপারে সাবধান করে দিয়ে গেছেন, যা আমরা ইতিমধ্যে উদ্ধৃত করেছি। নবী এটা ব্যাপারে সাবধান করে দিয়েছেন। এই মাত্র আমরা একটু আগে পড়ে আসছি যে হেলান দেওয়া অবস্থায় পাওয়া যাবে, যে বলবে যে তোমাদের এবং আমাদের ভিতর আল্লাহর কিতাব রয়েছে, ওইটা নিয়ে আসো, ওইটা নিয়ে কথা বলি। এই কথা নবী নিজে বলে গেছেন। একটু একটু আগে আমরা পড়ছি, আর পড়লাম না এই হাদিসটা। ইসলামী আইনের একজন, যেহেতু আল্লাহ রসুল ইসলামী আইনের একজন স্বাধীন উৎস, এই বইটা কিন্তু অল অ্যাবাউট ওইটা, তাই না? দলিল হিসাবে সুন্নাহর গ্রহণযোগ্যতা, একটা পুরা চ্যাপ্টার, সবচেয়ে বড় চ্যাপ্টারটা আমরা পড়ে আসছি, দ্বিতীয় অধ্যায় যেটা এই বইয়ের, দলিল হিসাবে যে সুন্নাহ গ্রহণযোগ্য সেটাই কিন্তু এস্টাবলিশ করার চেষ্টা হচ্ছে এই বইতে। যেহেতু আল্লাহ রসুল ইসলামী আইনের এক স্বাধীন উৎস, সেহেতু কেউ এমন কিছু সুন্নত কর্মকাণ্ডের জ্ঞান লাভ করতে পারে যা কোরআনের কোনো, যার কোরআনে কোনো উৎস নেই বলে, অথবা সে সম্বন্ধে কোরআনে কোনো সংশ্লিষ্ট বক্তব্য নেই বলে মনে হতে পারে। আমরাই দেখলাম এরকম আছে। জাকাতুল ফিতর কোরআনে কোনো ই নাই, ফিতরা যেটাকে আমরা বলি, দাড়ি রাখতে কোরআনে কখনো বলা হয় নাই। তারপরে এই যে ফুফু ভাইজির কথা বললাম, গাদার মাংসের কথা বললাম, এরকম এরকম আরও পাবেন, আরও আছে জিনিস এটা। আচ্ছা, ইমাম শাফির একটা ই আসতেছে এখানে, ছোট্ট একটা রিসালা, ইমাম শাফির রিসালা বই থেকে আসতেছে, আর রিসালা। তো বলতেছেন যে যেসব বিষয়ে আল্লাহর কিতাবের বক্তব্য রয়েছে, যেসব বিষয়ে বক্তব্য আছে সেগুলো এবং অন্যান্য বিষয় যেগুলোর ব্যাপারে সেখানে কোনো নির্দিষ্ট বক্তব্য নেই, সেসবের জন্য নবীর সুন্নাহ নির্ধারণ, নবীর সুন্নাহ নির্ধারণ করে দিয়েছেন। মানে যেগুলোর ব্যাপারে কোরআনে আসে সেটাও কী করে পালন করব আমরা, কী করে করব সেটা যেমন বলছেন, যেগুলোর ব্যাপারে নাই সেটারও ব্যাপারে বলে গেছেন। কিন্তু তিনি যা কিছুকে সুন্নাহ বলে প্রতিষ্ঠিত করে গেছেন, আল্লাহ আমাদের সেগুলো মেনে চলতে বলেছেন, এবং তিনি মানে আল্লাহ তার নবীর প্রতি আনুগত্যকে তার নিজের আনুগত্য বলে গণ্য করেন, যেটা আমরা সূরা নিসার আয়াতটা বলছি, আবার এখানে বলেন নাই, আমি মনে করাই দিলাম যে নবীর প্রতি আনুগত্যকে তার প্রতি আনুগত্য বলছেন আল্লাহ, এবং তাকে মান্য করতে অস্বীকার করাকে তার প্রতি অবাধ্যতা বলে গণ্য করেন। যদি কেউ অস্বীকার করে তাকে মানতে, তাহলে সেটা আল্লাহকে মানতে মানতে অস্বীকার করার মতোই। সেই জন্য কোনো মানুষকে ক্ষমা করা হবে না এবং এটার কোনো এক্সকিউজ নাই। এটা নিয়ে যে আমরা বলবো যে কোরআনিয়ান হয়েছি বুঝি নাই এটার ই কত, তাও তুমি ইসলামই বুঝো নাই তুমি যদি কোরআনিয়ান হয়ে থাকো আর কি। এরপরে বলতেছেন আরেকজন আরেকজন স্কলার কথা বলতেছেন, আল আমিন সাদিক আল আমিন ওনার নাম আর কি, যার কথা বলতেছেন। উনি বলেন এমন যদি এমন যদি কোনো সুন্নাহ না থাকতো যেগুলোকে কোনো না কোনোভাবে কোরআনের আয়াতসমূহ থেকে বের করা বের করা আনা হয়নি, অর্থাৎ এমন সুন্নাহ আছে যেগুলো কোরআনের আয়াত থেকে বের করা হয়নি, এরকম সুন্নাহ আছে, তাহলে নবীকে মেনে চলার ধারণাটার কোনো তাৎপর্যই থাকতো না। যদি এই বিষয়টা নাই থাকতো যে there would be things যেটা কোরআনে নাই, যেটার ব্যাপারে নবীকে মানতে হবে, তাহলে নবীর আনুগত্যের ব্যাপারে এত কথা বলার কোনো দরকারই ছিল না। কত জায়গায় আমরা পড়ে আসছি, রসুলকে মানো, আল্লাহকে মানো, আল্লাহকে মানো, রসুলকে মানো, আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো। এই আপনার একদম রেডিলি মনে পড়ে সূরা আলী ইমরানের বত্রিশ নম্বর আয়াত, রেডিলি মনে পড়তেছে আমার আর কি। অনেকখানে যে ইসে ওইটা সূরা নিসার উনষাট নম্বর আয়াত যেটা আমরা বললাম যে যেটা নিয়ে আপনার পুরো একটা হালাকা করা যায়, এরকম কত জায়গায় আছে এই কথাগুলো। তাইলে এটা বলার মানেই হইতো না। যদি আপনাকে বলতাম যে কোরআনে যেটা বলবেন, কোরআনের কথা আমাদের যেটা এক্সপ্লেন করবেন সেটা মানবো, আর কিছু মানবো না, তাহলে এই কথার বলার মানেই থাকতো না যে আল্লাহকে মানো এবং রসুলকে মানো, শুধু আল্লাহকে মানো বললেই হইতো, আল্লাহকে মানার সাথেই হয়ে যেত। এরপরে বলতেছেন যে অপর কথায় যে কেউ বাস্তবে তখন কেবল কোরআনেরই আনুগত্য করতো, নবীর নয়। এটা কিন্তু কিছু কিছু আমরা যখন ইসলামের পথে প্রথম পড়াশোনা করতে শুরু করছি এইটিজে, তখন শুনছি যে মালয়েশিয়ান স্কলার, সম্ভবত রোফ সামথিং রোফ ওনার নাম, আমি শিওর না, তো উনি বলছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টেপ রেকর্ডারের মতো। আপনি একটা কথা বললে টেপ রেকর্ডার কি হুবহু এটা প্রডিউস করে, আল্লাহ যেটা বলছেন ওইটা প্রডিউস করবেন উনি, বাস, আর কোনো রোল নেই ওনার। তো তখন তো শুনতে খুব চমৎকার লাগছে কথা, যে মানে একজন বড় স্কলার বলছেন কত সুন্দর কথা, আমার কাছেও চমৎকার লাগছে তখন শুনতে যে মানে টেপ রেকর্ডার রসুল সাহেব, নিজের কোনো ইচ্ছা অনিচ্ছাই নাই ওনার, এই সেন্সে হয়তো খুব সুন্দর লাগে শুনতে। কিন্তু যখন এই সমস্ত জিনিস নিয়ে পড়বেন তখন বোঝা যাবে কত বড় ভ্রান্তি ওটা, তাই না? একটা জিনিস যে তার নিজের কোনো ইচ্ছা নাই, এটা তো আল্লাহ বলতেছেন তার নিজের কোনো ই নাই। ওই যে বললেন যে মন গড়া কথা বললে কণ্ঠনালী কেটে দেওয়া হইতো। তারপরে সূরা নাজমের শুরুতে বলছেন যে উনি নিজের কামনা বাসনা হাওয়া থেকে কোনো কথা বলেন না। আরও অন্যান্য জায়গায় আছে যে নিজের কোনো নিজের নিজের হাওয়া বা নিজের কামনা বাসনা থেকে কিছু বলেন না, সেটা ঠিক আছে, কিন্তু শুনতে এই জন্যই শুনতে ভালো লাগছে। কিন্তু তখন আবার দেখা যাচ্ছে যে এটা তার উল্টা যাচ্ছে, মানে আমি তো আর বুঝি নাই তখন যে এই এই জিনিসগুলো তখন জানতাম না। আচ্ছা, তো বলতেছেন যে কেননা তিনি যাই আদেশ করতেন তার উৎস হতো কোরআনের সংশ্লিষ্ট কোনো আয়াত। সেই ক্ষেত্রে কোরআনের বহু সংখ্যক আয়াতে বা আয়াত যেগুলোতে নবীর আনুগত্য করার আদেশ দেওয়া হয়েছে সেগুলো বাহুল্য এবং অর্থহীন হয়ে যেত, কোনো অর্থ থাকতো না সেগুলোর। হ্যাঁ, আমরা এত এত কষ্ট করে পড়ছি, কোনো অর্থ থাকতো না। আচ্ছা, আরেকটা পয়েন্ট পড়ি আমরা যতদূর পারি, তারপরে আমরা সাতটা দশে শেষ করে দিব ইনশাল্লাহ। কারো কারো ঘুম পাচ্ছে মনে হয়, মানে বোরিং লাগলে ঘুম, বোরিং লাগলে ঘুম পাইতেই পারে। এক ঘুম অনেক কারণে পায়, না বুঝলে পায়, সব কিছু জানা থাকলে পায় ঘুম।
একদম না বুঝলে পায়, আবার সব জানেন আপনি, সেখানে ঘুম পাবে। কিন্তু আপনার মনে হবে এখানে কেন আসছে, কি যে কী শুনতেছে এখানে। আবহাওয়াটা কারেক্ট না হইলে হয়, যেমন একটা ব্যবসা ঘর থাকলে এখানে সেটা হওয়ার স্কোপ নাই, মানে এটা তো আর ব্যবসা জায়গা না। আর যে বক্তা তার গলাটা পছন্দ না হলে হয়, এটা হয়, এটার জন্য ঘুম পায়, পাইতে পারে। আবার অনেক সময় বেশি আমাদের ইউকেতে একজন টিচার পড়াইতো, ওনার গলাটা খুব বাস গলা ছিল। বাস বোঝেন, ট্রেবল আর বাস, মানে গম গম করা, ওই অ্যাডভার্টাইজগুলোতে বিদেশি ইসে যে গলা ইউজ করে সেটা। তো উনি আসলে দেখতাম যে উনি ফার্স্ট ক্লাসটা নিত শীতের দিনের সকাল নয়টার সময়, সূর্যোদয় হইতো, একদম হিটিং আছে ইসের ভিতর ক্লাসরুমে। ওনার ক্লাসে দেখতাম অর্ধেক পোলাপান ঘুমাইতেছে, ওনার গলাটা খুব বাস গলা ছিল, একটা গম গম করে গলা, একটা মোটা গলা। তো যাই হোক, আপনাদের যে কোনো একটার জন্য পাচ্ছে আর কি, যার পাচ্ছে। তো তিন নম্বরটা হচ্ছে আচরণের আদর্শ হিসাবে নবীর ভূমিকা। এইখানে মুসলিম উম্মাহ মায়ের খেয়ে গেছে। এবং আমি একটা লেখা শেষ হয় নাই, হাত দিছিলাম, কখনো শেষ হবে হয়তো আল্লাহ তৌফিক দিলে। The lost battle, মানে হেরে যাওয়া যুদ্ধ। যুদ্ধ শুরু হওয়ার আগে যেটা হারে গেছি আমরা, একটা যুদ্ধ শুরু হওয়ার আগে হেরে যাওয়া হয়। কতগুলো যুদ্ধ আছে না, শুরু হওয়ার আগে হেরে গেছেন আপনি। তার কারণ হচ্ছে যে, আমি একটা উদাহরণ দিচ্ছি যে আপনি বক্সার হইতে চান, আপনার ঘরে আপনি এত বড় মাইক টাইসনের পোস্টার লাগায় রাখছেন, আপনি নিশ্চিত থাকেন আপনি কোনোদিন মাইক টাইসন হইতে পারবেন না, তার নিচে কিছু একটা হইতে পারতে পারেন, কারণ আপনি আগেই সারেন্ডার করে বসছেন যে আপনি কোনোদিন মাইক টাইসনের মতো হইতে পারবেন না। আপনার আপনি তার আরাধ্য আপনার কাছে সে, আমাদের কাছে আরাধ্য কারা? কাফেররা না? শয়নে স্বপনে চিন্তায় জাগরণে আমরা কি হইতে চাই? ইউরোপ, আমেরিকা, সুইডেন, আমরা তো তাদের মতো হইতে চাই, স্যুটে বুটে গাড়িতে সব কিছুতে আমরা পড়াশোনা আমাদের আমাদের মানে সব কিছু আমরা তাদের মতো হইতে চাই। সুতরাং আমাদের এটা লস্ট ব্যাটল, এই যুদ্ধে কোনোদিন আমরা জয়ী হইতে পারবো না। কারণ শত্রু আমাদের কাছে, যারা আমাদের শত্রু, আল্লাহ যাদের বলছেন আমার এবং তোমাদের শত্রুকে বন্ধু হিসাবে গ্রহণ করে না, সূরা মুমতাহিনার এক নম্বর আয়াতে বলতেছেন আল্লাহ কাফেরদের কথা, আমার এবং তোমাদের শত্রুকে বলতেছেন। কিন্তু এখন তারা আমাদের কাছে আরাধ্য। আরাধ্য মানে আমরা তাদের মতো হইতে চাই, তারা আমাদের আদর্শ। সুতরাং এটা লস্ট ব্যাটল। যুদ্ধের আগে আমি বলে দিচ্ছি আপনারা হেরে গেছেন। কবে জিতবেন? যেদিন সমস্ত ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ মনে করতে পারবেন, সকল রোলে যেদিন আদর্শ মনে করতে পারবেন, বাবা হিসাবে, ছেলে হিসাবে, ভাই হিসাবে, হাজব্যান্ড হিসাবে, রাষ্ট্রনায়ক হিসাবে, সমরনায়ক হিসাবে, হ্যাঁ, বন্ধু হিসাবে, বিজনেসম্যান হিসাবে, যে কোনো কিছুতে যখন তার ভিতরে রোল মডেল খুঁজবেন সেই দিন জয়ের আশা করতে পারেন। টিল then এটা লস্ট ব্যাটল কিন্তু, কারণ আপনার শত্রুর আপনি আরাধনা করেন, আপনি আগে হেরে বসে আছেন তার কাছে, যে আপনার শত্রু যখন আর কি।
শুধু তারা তাই না, আমাদের এখানে কত সমালোচনা, আমরা ইন্ডিয়ার কত সমালোচনা করি না আমরা। এভরি আদার পার্সন, মহিলারা ইন্ডিয়ান শাড়ি পরতে চায়, ইন্ডিয়ান লেহেঙ্গা পরতে চায়, আপনারও সেটা দেখতে ভালো লাগে আপনার বউ যখন পরে। ইন্ডিয়ান সিরিয়াল দেখে ঘুমান। আমাদের মুরব্বী, আমাদের মুরব্বী শ্রেণীর মানুষ বেঁচে আছেন এখনও, ওনার ফ্যামিলিতে ঝগড়া লাগলে উনি ইন্ডিয়ান সিরিয়ালের আলোকে, ওই যে শাশুড়ি বউয়ের ঝগড়ার আছে না, ওইগুলোর আলোকে উনি সমাধান করতে চান। সুতরাং আপনি লস্ট ব্যাটেল, আপনি যুদ্ধ আগেই হেরে গেছেন, কোনোদিন জিতবেন না আপনি যুদ্ধে। আসেন এখানে, এটা ফরজ বা ওয়াজিব, কিন্তু আমরা এটা এটা খেয়াল করি না যে আল্লাহ রসুলকে আদর্শ মনে করা সকল ব্যাপারে। আল্লাহ বলতেছেন তোমাদের মধ্যে যারা আল্লাহ এবং আখিরাতের আশা করে এবং আল্লাহকে বেশি বেশি স্মরণ করে। সেকেন্ডটা হলো এক্সট্রা কথা, এক্সট্রা বলতে মানে মানে আরও প্লাস কথা আর কি, কিন্তু একদম খাঁটি ছাক্কা কথা যেটা, সেটা হচ্ছে যারা আল্লাহ এবং আখিরাতের আশা করে। এইভাবে আল্লাহ যখন কথা বলেন কোরআনে, দুইটা দুইটা টার্ম ইউজ করেন, একটা হলো আল্লাহ এবং আখিরাতে আশা করে, অথবা বলেন আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করে। দুইটা জিনিস একই জিনিসের দিকে যায়, এটা ইমানের শর্ত, মনে রাখবেন সবসময়। যখনই আল্লাহ বলতেছেন যারা আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করে তাহলে তারা এরম এরম করে, তার মানে ওইটা করাটা হলো ইমানের শর্ত। আর যখনই বলতেছেন আল্লাহ এবং আখিরাতে আশা রাখে তাহলে এরকম এরকম করবে, সেটাও ইমানের শর্ত। এখানে বলতেছেন তোমাদের মধ্যে যারা আল্লাহ এবং আখিরাতে আশা করে, আর এসে তারপর প্লাস আবার বলতেছেন বেশি বেশি আল্লাহকে স্মরণ করে, তাদের জন্য আল্লাহ রসুলের মাঝে রয়েছে এক চমৎকার আদর্শ। তাইলে আপনার ইমানের শর্ত হচ্ছে তাকে সব ব্যাপারে আপনি আদর্শ মনে করবেন। এখানে মেয়ের বাবা তো বেশ কিছু আছেন, বেশ কিছু মেয়ের বাবা আছেন। আপনাদের মনে জামাইয়ের ধারণা নাকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? না, আপনাদের ধারণা হলো শাহরুখ খান মার্কা কেউ হবে, দেখতে হ্যান্ডসাম হবে, টাই পরবে, স্যুট পরবে, গাড়ি চালাবে, রিভলভিং চেয়ারে বসে অফিসে বস হবে, এইরকম ধারণা আমাদের। আমাদের কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ জামাই না। আচ্ছা, জামাই বাদ দেন, ফ্রেন্ড কিনা আপনাদের? আপনাদের ফ্রেন্ড কারা? আপনাদের বিজনেস পার্টনার কারা? আপনাদের যে হিরো আপনারা ওয়ার্শিপ করেন, যে বীর, যুদ্ধের বীর, সে কে? হয়তো শোয়ার্সকপ হইতে পারে, বা ওদের জেনারেলগুলো ছিল না যেগুলা ওই সব যুদ্ধগুলাই করছে, আপনার কলিন পাওয়েল হইতে পারে। কিন্তু আমরা কি মনে করি যে আমাদের আদর্শ জেনারেল হচ্ছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? এই কথা কি মনে আসে আমাদের? আসে না, এই কথা আসে না। আমাদের মনে সবসময় এটার অন্য একটা, মানে হয়তো কারো একটা একটা ফ্যাক্টরি আসতে পারে। মসজিদে হয়তো ইমাম সাহেবের পিছনে যখন দাঁড়ান তখন মনে হয় যে হ্যাঁ, এইখানে যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতেন তাহলে একটা কিছু মানে গ্রেট ফিল করতাম, কিন্তু বাকিগুলোতে আর মনে হয় না আমাদের। তার কারণ উনি যেভাবে জীবনযাপন করছেন আমরা এটার জন্য রেডি না জীবনযাপন করতে, আমরা ওটার জন্য রেডি না। আমরা কি মাসকে মাস মাসকে মাস বাদ দেন, একদিন ভাত খাবেন না, এটা কি চিন্তা করতে পারেন? একদিন একদিন শুধু পানি আর খেজুর খাবেন, এটা চিন্তা করছেন কখনো? আমরা সেটার জন্য রেডি না, সেই কষ্ট করার জন্য রেডি না। আমাদের আমাদের ই হচ্ছে তারা যারা আমাদের শত্রু, যারা আল্লাহ বলতেছেন যে সূরা মায়েদার একটা আয়াতে যে ইহুদি এবং খ্রিস্টানদেরকে আউলিয়া হিসাবে, বন্ধু হিসাবে গ্রহণ করে না, তারা হচ্ছে নিজেদের আউলিয়া, যারা তাদেরকে ওইভাবে গ্রহণ করবে তারা তাদেরই একজন হয়ে যাবে। এত বড় কথার পরে কিন্তু ইহুদি আর খ্রিস্টানরাই হচ্ছে আমাদের কাছে প্যারাডাইম, আমাদের আদর্শ। আমরা ওইখানে যাওয়ার জন্য মানে ডুবে মরতেছি। ভূমধ্যসাগরে কত ডুবে মরছে না, বাংলাদেশি মরছে, কতজন মরছে না, বসনিয়ার জঙ্গলে এখন কয়েকশো আছে। হ্যাঁ, শীতের ভিতরে জঙ্গলে পলিথিনের তাঁবুর নিচে থাকতেছে। কি জন্য? ওদের মতো হওয়ার জন্য। ওপারেতে যত সুখ মোর বিশ্বাস আর কি, ওইখানে আছে সুখ সব। যাই হোক, এই আয়াতে রাসূলের আরেকটি ভূমিকাকে সামনে নিয়ে আসা হয়েছে। ইসলামের বাণী নিয়ে ফেরেশতা বা ফেরেশতা সদৃশ কাউকে না পাঠিয়ে আল্লাহ সবসময় মানুষকে নবী ও রসুল হিসাবে প্রেরণ করেছেন। এটা একটা কিন্তু পয়েন্ট, কোরআনে আসছে এই কথাটা। কাফেররা বলছে ফেরেশতা আসে না কেন, ফেরেশতাকে দেখাও আমাদেরকে, এই কথা বলছে। কিন্তু ফেরেশতা বাণীবাহক ছিল না, যদিও মানুষ পর্যন্ত ফেরেশতা নিয়ে আসছেন, কিন্তু মানুষের কাছে যিনি পৌঁছায় গেছেন কার মুখ থেকে আমরা পাইছি? মানুষের মুখ থেকে পাইছি সবসময়। নবীরা সব আমাদের ভিতর থেকে ছিলেন, মানুষের ভিতর থেকে ছিলেন। আল্লাহ এমনকি কোরআনে এটাও উল্লেখ করেছেন, এসব মানুষেরা বিয়ে করেছেন এবং সন্তান লাভ করেছেন ও জনগোষ্ঠীর মাঝে বসবাস করেছেন। এরা আমাদের মতো রক্ত মাংসের মানুষ ছিল। অনেক জায়গায় আছে কোরআনের আয়াতে, আমি তোমাদের মতো বাশার বলছেন না, তোমাদের মতোই মানুষ, আমার কাছে ওয়াহি আসে। এটা স্পেশাল ব্যাপার হচ্ছে আমার কাছে ওয়াহি আসে। একটা নির্দিষ্ট কিতাব ছাড়াও আল্লাহ রাসূল প্রেরণ করেছেন। আল্লাহ কখনো কখনো মানুষের মাঝে পাঠ করার জন্য একটা নির্দিষ্ট কিতাব ছাড়াও রাসূল প্রেরণ করেছেন, কিন্তু এমনটা কখনোই হয় না যে আল্লাহ উদাহরণস্বরূপ পাহাড়ের উপর একখানা কিতাব প্রেরণ করেছেন একজন রাসূলের মাধ্যম ছাড়া। মানে কিতাব ছাড়া রসুল আসছেন, কিন্তু রাসূল ছাড়া কোনো কিতাব আসে নাই। তার মানে মানুষের মাধ্যম, মানুষের মাধ্যমে আসছেন এবং মানুষ তাকে দেখাই দিবেন যে উনি কী করবেন না করবেন, বা কী করণীয় কী বর্জনীয় সেটা দেখাই দিবেন। আমরা আজকে শেষ করে দিই এখানে, অনেক আসলে সময় আগায় গেছে তো। সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমরা যে শুনলাম তার ভিতরে ভালো কিছু শুনে থাকলে সমস্ত প্রশংসা আল্লাহর, আলহামদুলিল্লাহ। খারাপ কিছু শুনে থাকলে সমস্ত ব্যর্থতা আমার এবং শয়তানের তরফ থেকে, সেটা আল্লাহ আমাদেরকে তৌফিক দেন যা ভালো শুনলাম তার উপর আমল করার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।